শুকি টুকি পাত লাগছো তুমি?
হ্যাঁ, ভিডিও ভিডিও করতেছিস, ভিডিও করা লাগবে।
কি করা লাগবে তো?
Assalamu alaikum, hello Brian, this is Fuad Billah. One second before you, I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. আজকে যাচ্ছি আমাদের স্টেড ফাস্টের ওয়্যার হাউসে। আমার এই বাইকটা হচ্ছে একটু সার্ভিসিং করতে হবে। তো এটা হচ্ছে আপনার ঘাটারচরে। ঘাটারচর যাইতে গেলে এদিক দিয়ে হচ্ছে আপনার মোহাম্মদপুর এবং কৃষি মার্কেট, বসিলার ব্রিজ পার হয়ে তারপরে যাইতে হবে। তো এখন বর্তমান আমি আছি মোহাম্মদপুরের কাছাকাছি। সামনে হচ্ছে আসাদ গেট। আসাদ গেট দিয়েও যাওয়া যায়, আবার শিয়া মসজিদের যে রোডটা আছে এই রোড দিয়েও যাওয়া যায়। তো আমি ফাইনালি চলে আসলাম। এটা হচ্ছে আপনার সংসদ ভবনের যে রোডটা আছে, মানে শ্যামলী থেকে সংসদ ভবনের যে রোডটা, এই রোড হচ্ছে সেটা। তো চলুন যাওয়া যাক। আজকের হচ্ছে স্টেড ফাস্টের অফিস, কারণ তারা বিশাল পরিসরে নাকি সেখানে ওয়্যার হাউস দিয়েছে এবং ওখানে অনেক হাজার হাজার মানুষ কাজ করে। তো এটা দেখার জন্য একটা কৌতূহল ছিল। অনেকদিন থেকে আমি স্টেড ফাস্টে জব করি, কিন্তু মানে কোথা থেকে কি অবস্থা সেটাই আজকে ডিটেলসে দেখাবো আপনাদের। তো অনেকেই হচ্ছে আমাদের এলাকা থেকে স্টেড ফাস্টে চাকরি করেন, অনেকেই আছেন স্টেড ফাস্টে চাকরি করতে চান। তো আসলে এখানে কি সিস্টেমে কিভাবে কাজ করা হয় টোটালি এই ভিডিওতে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এখন বর্তমান আছি বচিলায়, এটা হচ্ছে মোহাম্মদপুর। মোহাম্মদপুরের যে তিন রাস্তার মোড়, সেটা সামনেই হচ্ছে যে দেখবেন একটা চিহ্ন, মানে এরা এটাকে মানে আর কি, এখানে মাজার অনেক আছে। তো এই সেই মোহাম্মদপুর তিন রাস্তার মোড়, ঠিক আছে। এখান থেকে সামনে যাইতে হবে। সামনে হচ্ছে আল্লাহ করিম মসজিদ, এবং আল্লাহ করিম মসজিদের হচ্ছে সামন দিক থেকে বসিলার ব্রিজ আছে। তো বসিলার ব্রিজ দিয়ে আর কি পার হলে নাকি পাওয়া যায়। তো ধুমায় একটা টান দিলাম, কারণ হইতেছে
রবিউল কই? রবিউল
ডেলিভারি আমার ডেলিভারি শেষ।
তোমার শেষ? আচ্ছা ভাই, ঘাটারচর আমাদের ওয়্যার হাউসটা কোন পাশে?
ভাড়া করে গেলে জিজ্ঞেস করলে দেখাই দেবে।
এখান থেকে বসিলা ব্রিজ পার হয়ে যাবো, কয় কিলো হবে এখান থেকে?
এই তিন চার চার কিলো।
চার কিলো সোজাই
একদম সোজা।
গাড়ি সার্ভিসিং করা লাগবে তো?
কোনো বাঁকাবাকি নাই।
নাক বরাবর গেলে নাকি ঘাটারচর পাওয়া যাবে। তো এখন চিন্তা করলাম যে আমার বড় ভাই বসিলার আশেপাশে থাকে, তো তাকে একটা ফোন দেওয়া যাক। তাকে ফোন দিতেছি, ফোনও তো ধরে না। তো ঠিক আছে ভাই, আপনি চলে যান, আমি যাইতেছি আর কি। কারণ রাইডার মানুষ, রাস্তা এমনিতেই চিনে নেব, যদিও রাস্তা চিনি না। নাক বরাবর গেলেই নাকি হচ্ছে ওয়্যার হাউস পাওয়া যাবে, কারণ স্টেড ফাস্টের এদিকে অনেক ভ্যালু সবাই চিনে, তো ওয়্যার হাউস সবাই চিনাই দেবে, সমস্যা নেই। তো সামনে হচ্ছে বসিলা ব্রিজ আছে, বসিলা ব্রিজের এদিকে যে এই এরিয়াটা, এটা হচ্ছে পুরাটাই হচ্ছে আমার বন্ধু রবিউল, সে সামলায়। সে বিগত চার থেকে পাঁচ বছর থেকে হচ্ছে এখানে রাইডারি পোস্টে আছে, বেতন মোটামুটি পঞ্চাশ হাজারের প্লাস তুলে আর কি। তো ফাইনালি সে কলটা ব্যাক করছে, এখন সে ডাকতেছে, আমি তার ওখানে যাইতেছি, কারণ এই বসিলা ব্রিজের কাছে এটাই তার এরিয়া, ঠিক আছে। এখানে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই জানাবেন, এখানে যেহেতু বড় ভাই থাকে। আর এখন বর্তমান আমাদের এখানে নতুন একটা হাব নেওয়া হয়েছে, যেটা শিয়া মসজিদের সামনে যে হাবটা ছিল, সে হাবটা এখন বর্তমান এই বসিলা ব্রিজের কাছে আর কি, ঠিক আছে। তো এখানে অনেক আমাদের এলাকার অনেক ভাই ব্রাদারে আছে, তারা আছে সাইকেল দিয়ে রাইড শেয়ারিং করতেছে, কারণ পার্সেল প্রতি কমিশন আর কি, মানে যে যত পার্সেল দিতে পারবে তার ইনকামটা তত। তো ফাইনালি চলে আসছি ভাইয়ের এখানে।
কি বাত লাগছো তুমি?
হ্যাঁ, ভিডিও ভিডিও।
ওর মধ্যে দেখো নাই রে, আর দেখো নাই কোটে কোনো আবার
হ্যাঁ, একে এদি সোজা নাক বরাবর যাবো, যে যাবো সেটা স্টেট ফার্স্টে গাড়ি সবগুলো পালা আছে, এটা হলো ইয়া অফিস।
হ্যাঁ
হ্যাঁ, এখানে যাইতে থাকবো খালি, কোনো ডাইনি বামে নাই, সোজা যাবো।
তাই দুইয়ারে একটা ভিডিও করবি,
হ্যাঁ হ্যাঁ, ওটা ফিরে মুখ ঢুকি বেশ
দুইয়ারে আজ ভিডিও করবি এটা ভাইরাল করে। হুম হুম আসিস তুই।
আসেন মিয়া।
হুম।
হ্যাঁ, ওটা।
বড় ভাই বলে দিল নাক বরাবর গেলেই আর কি বসিলা ব্রিজটা পার হলেই ঘাটারচর পাওয়া যাবে, তো সেই জন্য কি জোরে টান দিতেছি। তো বসিলা ব্রিজ আসিয়া কি একটা সুন্দর ভিউ, হ্যাঁ এই দেখেন কি একটা অবস্থা, মানে অসাধারণ একটা ভিউ। যদি বসিলা ব্রিজ কখন কেউ আসেন, কারণ এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী আছে না, সেই বুড়িগঙ্গা নদীর শাখা এখান দিয়ে চলে গেছে, ঠিক আছে। তো এই যে ঘাটারচর বলে অনেকে, সেই ঘাটারচরের নদী। আর এই নদীতে হচ্ছে মাছ পাওয়া যায় রোহিঙ্গা মাছ। আগে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যেত, এখন শুধুমাত্র রোহিঙ্গা মাছ দিয়ে ভরে গেছে পুরা নদী। এখানে আর আগের মতো বোয়াল, রুই কাতলা এটা পাবেন না, এখন যেটা পাবেন রোহিঙ্গা মাছ। মানে এই মাছটা এসে সব মাছ খেয়ে ফেলছে নদীতে, আর অন্য কোনো মাছই পাইবেন না, ঠিক আছে। এরা পলিথিন থেকে শুরু করে কাগজের টুকরা, পলিথিন এবং হচ্ছে আপনার প্লাস্টিকের জিনিসপাতিও সব খেয়ে ফেলে। এই মাছের দাঁত দেখলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে। তো দ্রুত যাইতে হবে আমাকে, এই জন্য খুব জোরে একটা টান দিছি, কারণ যদি সময় শেষ হয়ে যায়, কারণ আমার আজকে আমার অফিস অফিস টাইম হচ্ছে একটু আগে ভাগে ছুটি নিয়ে নিয়েছি বসের কাছ থেকে, কারণ বাইকটা সার্ভিসিং করতে হবে। বাইকে ভাই প্রচুর তেল খাচ্ছে, এটা কোম্পানির বাইক নিয়েছি তো, বর্তমান তিরিশ পঁয়ত্রিশ কিলো চলে। এই ধরনের বাইক সাধারণত পঞ্চাশ থেকে পঞ্চান্ন যাওয়ার কথা, ঠিক আছে, সে জায়গায় পঁয়ত্রিশ পাচ্ছি এবং গাড়ি প্রচুর জাম। এজন্য ভাবতেছি যে না, একটা সার্ভিসিং করতে হবে, মাস্টার সার্ভিস, কারণ প্রায় পাঁচ হাজার কিলো চলে এসে। আর আমাদের এখানে ওয়্যার হাউসে যেহেতু ফ্রি কোম্পানির গাড়ি, তো অবশ্যই এই সার্ভিসটা দেওয়া দরকার, নয়তো যদি কোনো কিছু সমস্যা হয় এর জরিমানা আমাকে দিতে হবে। তো এখানে অনেক রুলস রেগুলেশন আছে। তো ফাইনালি টান দিয়ে চলে আসছি। এই হচ্ছে ওয়্যার হাউসের গাড়ি, দেখুন কতগুলা গাড়ি। এই হচ্ছে স্টেডফাস্টের সব গাড়ি, এটাই ওয়্যার হাউস ঘাটারচর, ঠিক আছে।
গাড়ি টাড়ি ঠিক করে কোন দিকে ওয়্যার হাউস?
হুম,
স্টেড ফাস্টের গাড়ি ঠিক করে ওয়্যার হাউস কোন দিকে করতে পারবেন?
একবারে সোজা।
সোজা না?
যে এরিয়া যে জেলার পার্সেল সেইখানে যায় আর কি। এখানে অনেকগুলা গাড়ি দেখছেন, কতগুলা গাড়ি, চৌষট্টিটা জেলা কভার করা হয়েছে এই স্টেডফাস্ট দিয়ে। এখন মনে করেন পাহাড় থেকে শুরু করে বনে জঙ্গলে সব জায়গায় হচ্ছে আমাদের স্টেডফাস্টের রাইডার আছে এবং স্টেডফাস্টের গাড়ি আছে এবং আমাদের স্টেডফাস্টের অফিস আছে, ঠিক আছে। এখানে দেখেন হাজার হাজার মানুষ কাজ করতেছে। এখানে আপনি বেশিরভাগ কি বলবো যে নাইনটি পারসেন্ট হচ্ছে সব উত্তরবঙ্গের মানুষ, সব রংপুরি, ঠিক আছে। এখন বিশেষ করে দেখা যায় বদরগঞ্জ, তারাগঞ্জ, তারপর হচ্ছে আপনার গঙ্গাচড়া, রংপুর, হারাগাছ, কাউনিয়া, ঠিক আছে। এই এলাকার মানুষেরা বেশিরভাগ এই এইখানে কাজ করতেছে আর কি। শুধু এইখানে না, পুরো ঢাকা শহরেই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস। তো ফাইনালি চলে আসলাম। এখানে আমাদের মেকানিক আছে আর কি, অনেক দক্ষ, ঠিক আছে, কোম্পানি থেকে নিয়োগপ্রাপ্ত। তারা কিন্তু এই যে দেখেন এই গাড়িগুলো সার্ভিস করে, মোটরসাইকেলও সার্ভিস করে দেয় এবং বড় বড় কন্টেনার সবগুলা গাড়ি, মানে যে কোনো সমস্যা এখানে কিন্তু সমাধান করে দেওয়া হয় আর কি, ঠিক আছে। এখানে এমন কোনো জিনিস নাই যে নাই। দেখেন আপনার বড় বড় ইঞ্জিন এবং অনেক কাজ এখানে করা হচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়্যার হাউস। এই ওয়্যার হাউসের ভিতরে প্রতিদিন আর কি, মানে সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত পার্সেল নিয়ে আর কি কারবারটা হয়, ঠিক আছে। তো ওয়্যার হাউসের ভিতরে আবার নতুন আমাদের গাড়ি আসছে রাইডারদের জন্য। এই যে দেখুন, এগুলো গাড়ি আজকেই লঞ্চ হয়েছে আর কি সকালে। এটা প্রায় মনে হয় এখানে দুইশো থেকে তিনশো গাড়ি হবে। এই মোটরসাইকেলগুলো চলে আসছে অলরেডি। এগুলো হচ্ছে যারা স্বপ্নতে কাজ করে বা এক্সপ্রেসে, তাদেরকে দেয়া হবে। প্রত্যেকটা রাইডার এই গাড়িগুলো পাবে আর কি।
তো আপনারা যদি রাইডার হিসেবে কাজ করতে চান এই গাড়িগুলো পেতে পারেন, কারণ কোম্পানির একটা হিউজ সুবিধা আছে এখানে। আপনি কোম্পানির গাড়ি নেবেন এবং কোন কোম্পানি আপনাকে সার্ভিস দিবে, কোম্পানি থাকার জায়গা করে দিবে, আপনার ভালো একটা অ্যামাউন্ট দিবে। শুধুমাত্র আপনি আপনার জায়গা থেকে পরিশ্রম দিয়ে কাজ করবেন এবং টাকা ইনকাম করবেন। আর একটা সুবিধা হচ্ছে এখানে কমিশন সিস্টেম। আপনি যদি মানে কমিশনে কাজ করতে পারেন সবথেকে বেস্ট। মানে আপনি এখানে যত কাজ করবেন পার্সেল প্রতি কমিশন দেওয়া আছে, এই অনুযায়ী আপনার ইনকামটা হবে। তো এখানে হচ্ছে আমার এলাকার এক ভাইকে দেখা পাইলাম আর কি, মজমুল ভাই, ঠিক আছে। তো কি বলবো, আমি খুঁজতেছিলাম যে আমার মৌভাষা মর্নেয়ার কোনো ভাই আছে কিনা। তো ফাইনালি একটা ভাইয়ের সাথে দেখা পাইলাম, তার বাসা হচ্ছে আমার আলিয়া মাদ্রাসা। তা আমাদের আলিয়া মাদ্রাসা থেকে মর্নেয়া থেকে তেমন কেউ নাই। আরেকজন আছে মোনারুল ভাই এবং আমার বন্ধু লিমন, ঠিক আছে। আমরা শুধু কয়েকজন এখানে আছি মর্নেয়া থেকে, বাকি সব কিন্তু গঙ্গাচড়া, নোয়ালি, কচুয়ান, তারপর হচ্ছে আপনার মহিপুর, লালমনিরহাট, হাতীবান্ধা, গাইবান্ধা, বদরগঞ্জ, তারাগঞ্জ, মানে সব মানুষ ওইদিকের, উত্তরবঙ্গের সব মানুষই আমাদের এখানে কাজ করতেছে। আবার আমাদের এলাকার অনেক আছে। কিছুদিন আগে কিন্তু জব ফেয়ার হইলো, এলাকা থেকে অনেকেই চাচ্ছে যে চাকরি করতে। তো আসলে এখানে ইনকাম করার অনেক হিউজ জায়গা আছে। জীবন ভাই তিনি আমাদের কি বলবো রংপুর উত্তরবঙ্গের একজন গৌরবময় মানুষ এবং তার মন অনেক উদার। তিনি একটা জিনিস লক্ষ্য করছে যে কাউকে যদি কিছু টাকা দিয়ে দেয় তাহলে সে টাকাটা খেয়ে ফেলবে শেষ, কিন্তু কাউকে যদি চাকরি দেয় তাহলে সেই চাকরি থেকে তার একটা ফ্যামিলি, তার একটা সংসার চলবে এবং সে নিজে এস্টাবলিশ হবে, ঠিক আছে। তার উদ্যোগকে সবাই সাধুবাদ জানাচ্ছে এবং আমিও সালাম জানাই। ভাইয়ের জন্য অনেক দোয়া থাকবে, কারণ তিনি অনেক বেকারের কর্মস্থান তৈরি করে দিচ্ছে এখান থেকে। দেখুন কতগুলা গাড়ি তিনি লঞ্চ করছে। তার হচ্ছে ফার্স্ট পাওয়ার যে ব্যাটারি সেটাও লঞ্চ করছে। তো এটা হচ্ছে আমাদের মোহাম্মদপুরের ওয়্যার হাউসের অফিস, ঠিক আছে। এখানে এটা নতুনই নেওয়া হয়েছে, ম্যানেজার ভাই এবং এখানে আমার বন্ধু সে আছে। মানে অফিসটা সত্যি অসাধারণ, অনেক বড়। দেখুন আপনারা কিভাবে কাজ করবেন সেটাই দেখাচ্ছি। এই যে অফিস আছে, এখানে আপনার পার্সেল আছে, জাস্ট পার্সেলের গায়ে হচ্ছে কাস্টমারের নাম, নাম্বার, লোকেশন দেওয়া আছে। আপনি জাস্ট কল করবেন এবং তাকে পার্সেলটা বুঝাই দিবেন, শেষ। আপনার একটা ওয়েবসাইটে আপনার সার্ভারে হচ্ছে আপনার একটা হচ্ছে ইয়া থাকবে, ডকুমেন্টস থাকবে, ঠিক আছে। আপনার নামে একটা অ্যাকাউন্ট থাকবে, ওই অ্যাকাউন্ট দিয়ে আপনি সবগুলো জিনিস কিন্তু কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। এখানে কোনো প্যারা নেই, কোনো কিছুই নেই, চিলভাবে কাজ করবেন। এবং এখানে থাকারও সুন্দর ব্যবস্থা আছে। এই যে দেখেন, এই ভাই হচ্ছে ডেলিভারি দিয়ে এসে ম্যানেজারকে টাকা বুঝাই দিচ্ছে। আপনি যদি এখানে পরিশ্রম এবং একনিষ্ঠের সাথে কাজ করেন তাহলে এখানে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আমার বন্ধু প্রায় পঞ্চাশ হাজার টাকা প্লাস ইনকাম করে সে। তো ভিডিওটা কেমন লাগলো, আর আপনি যদি স্টেডফাস্টে চাকরি করতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার জায়গাতে হেল্প করবো ইনশাল্লাহ।